রহমতুল্লাহি বারাকাতু। মায়ের দোয়ার পক্ষ থেকে আমরা নিয়ে আসছি বিশেষ ডিসকাউন্ট। আপনারা অনেকে আপনাদের সন্তানের জন্য ডাইপার খুঁজতেছেন, তো ডাইপার যদি কারো দরকার হয় আমরা সম্পূর্ণ পাইকারি মূল্যে ডাইপার বিক্রি করি। যাই হোক, আমরা এখন সরাসরি প্রোডাক্টে যাই। প্রোডাক্টে প্রথম আমরা আপনাদেরকে দেখাবো থাই কোম্পানির প্যাম্পাস। তো থাই কোম্পানির প্যাম্পাস এটা দাম হচ্ছে 85 টাকা। থাই কোম্পানির এই প্যাম্পাসটা 85 টাকা। আর বড় বড় থাই কোম্পানির প্যাম্পাসটা হচ্ছে 570 টাকা। আমাদের কাছ থেকে 570 টাকা দিয়ে আপনারা বড় প্যাম্পাসটা নিতে পারবেন। তারপরে আমরা দেখাবো হচ্ছে থাই কোম্পানির আপনার ভিজা টিস্যু। ভিজা টিস্যু এটা হচ্ছে আপনার গায়ের মূল্য হচ্ছে 275 টাকা। আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধুমাত্র 180 টাকায়। তারপরে আমরা দেখাবো হচ্ছে থাই কোম্পানির ভিজা টিস্যু, আপনার গায়ের মূল্য হচ্ছে 225 টাকা। আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 140 টাকা। তারপরে আমরা দেখাবো হচ্ছে থাই কোম্পানির ভিজা টিস্যু 60 পিসের, যার মূল্য হচ্ছে 120 টাকা। আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 80 টাকা। তারপরে আমরা আরেকটা প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে থাই কোম্পানির ভিজা টিস্যু প্যাকেট সিস্টেম, যার মূল্য হচ্ছে 260 টাকা। আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 140 টাকা। তারপরে আমরা দেখাবো থাই কোম্পানির আরেকটা ভিজা টিস্যু, সেটার দাম হচ্ছে আপনার 120 পিসের, 120 পিসের সেটার দাম হচ্ছে 205 টাকা। আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 125 টাকা। তারপরে আরেকটা আমরা ভিজা টিস্যু দেখাবো, সেটা হচ্ছে আপনার গায়ের মূল্য হচ্ছে 150 টাকা। আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধু 90 টাকা। এরপরে আমরা আসবো হ্যাপি নেপি। হ্যাপি নেপি আপনার হচ্ছে ছোট প্যাম্পাস, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 90 টাকা। তারপরে বড়টা আমাদের কাছ থেকে নিতে পারবেন 620 টাকা। বড় প্যাম্পাসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 620 টাকা। তারপর হ্যাপি নেপির আমরা নিয়ে আসছি আপনার ভিজা টিস্যু। ভিজা টিস্যু যার মূল্য হচ্ছে 300 টাকা। 300 টাকা 240 পিস, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 195 টাকা। তারপরে আমরা দেখাবো হচ্ছে ভিজা টিস্যু হ্যাপি নেপির, যার মূল্য হচ্ছে 220 টাকা। আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 160 টাকায়, 160 পিস। এরপরে দেখাবো হচ্ছে হ্যাপি নেপির ভিজা টিস্যু, যার মূল্য হচ্ছে 180 টাকা। 180 টাকা 120 পিস, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 130 টাকা দিয়ে। এরপর আমরা হ্যাপি নেপি ভিজা টিস্যু যেটা প্যাকেট সিস্টেম, সেটার দাম হচ্ছে 200 টাকা। আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 150 টাকায়। এরপরে আমরা দেখাবো হচ্ছে এসএমসি কোম্পানি। এসএমসি কোম্পানির আপনার প্যাম্পাস প্যান্ট সিস্টেম মাত্র 90 টাকা। এরপরে দেখাবো আমরা হচ্ছে এসএমসি কোম্পানির বড় প্যাম্পাস সিস্টেম বড়গুলা, এটার দাম হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 590 টাকা। এরপরে আমরা দেখাবো হচ্ছে Bashundhara company, Bashundhara company Pampers pan system, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 95 টাকা। বসুন্ধরা কোম্পানির এটা হচ্ছে আপনার বেল্ট সিস্টেম, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 85 টাকা। এরপরে দেখাবো বসুন্ধরা কোম্পানি বড় প্যাম্পাস প্যান সিস্টেম, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 600 টাকা। এরপরে দেখাবো হচ্ছে বসুন্ধরা কোম্পানির আপনার ভিজা টিস্যু, ভিজা টিস্যু গায়ের মূল্য হচ্ছে 300 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 200 টাকা, 100 টাকা সেভ। এরপরে দেখতে পারবেন দেখাচ্ছি 160 পিসের ভিজা টিস্যু, যার মূল্য হচ্ছে 220 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 160 টাকা। এরপরে দেখাবো হচ্ছে বসুন্ধরা কোম্পানি ভিজা টিস্যু 120 পিসের, 120 পিসের যার গায়ের মূল্য 180 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 130 টাকা। এরপরে অ্যাভনি কোম্পানি, অ্যাভনি কোম্পানির যে আমাদের কাছে বড় প্যাম্পাস গুলো আছে, যা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 630 টাকা, এবং ছোট প্যাম্পাস গুলো নিতে পারবেন মাত্র 95 টাকা। তারপরে আমাদের কাছে আছে আপনার টি উইঙ্কেলের, টি উইঙ্কেলের ভিজা টিস্যু 160 পিসের, যার গায়ের মূল্য হচ্ছে 250 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 170 টাকায়। তারপর আমরা দেখাবো যে টুইঙ্কেলের ভিজা টিস্যু 120 পিসের, যার মূল্য হচ্ছে 200 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 135 টাকা। তারপর আমরা দেখাবো হচ্ছে টি উইঙ্কেলের প্যাকেট সিস্টেম ভিজা টিস্যু, যার গায়ের মূল্য হচ্ছে 225 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন 180 টাকা। তারপরে দেখাবো হচ্ছে আমরা, এরপরে আমরা আপনাদেরকে দেখাবো আপনার এই বাচ্চাদের হচ্ছে ওয়াশেবল ডাইপার, এটা হচ্ছে বাংলাটা, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 200 টাকা। এরপরে দেখাবো চাইনিজ, যে চাইনিজ ওয়াশেবল ডাইপার, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 400 টাকা। তাছাড়া দেখাবো হচ্ছে বাচ্চাদের baby car kit, baby car kit, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 400 টাকা। তারপর নিতে পারবেন যে বাচ্চাদের ফিটার পরিষ্কার করার জন্য যে ব্রাশগুলা, এগুলা 150 টাকা। তারপর নিতে পারবেন হচ্ছে আপনার যে বাচ্চাদের মামপট, মামপট 150 টাকা। তারপর নিতে পারবেন আপেল বিয়ারের, আপেল বিয়ারের কাচের ফিটার, কাচের ফিটার 120 ml, যার মূল্য হচ্ছে 300 টাকা। তারপর আপেল বিয়ারের আরেকটা ছোট ছোট কাচের ফিটার, যেটা একদম ছোট বলে, সেটা 250 টাকা। তারপর আরেকটা আছে যে ছোট যে কাচের ফিটার, এটার দাম হচ্ছে 280 টাকা। এটা প্রোটেক্ট দেওয়া আছে যাতে হাতেতে পড়লে না ভাঙে। যাই হোক, এখন হচ্ছে আপনারা যাদেরই দরকার সরাসরি আমাদের শপে এসে ভিজিট করবেন, ভিজিট করে দেখে শুনে আমাদের কাছ থেকে পণ্য নেবেন ইনশাল্লাহ। আশা করি কেউ আমাদের থেকে পণ্য নিয়ে ক্ষতিগ্রস্ত হবেন না, অবশ্যই লাভবান হবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে পাবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।